الكريم أما بعد। উপস্থিত আজকের হেফাজতে ইসলাম বাংলাদেশ ও তৌহিদি জনতা যাত্রাবাড়ির উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আপনারা জানেন আমরা কি জন্য এখানে একত্রিত হয়েছি। আজকে তারা ফিলিস্তিনে বোমা মেরে ফিলিস্তিন আজকে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে। তারা শুধু ফিলিস্তিনকে ধ্বংসস্তূপে পরিণত করে নাই, গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের অন্তরে তারা রক্ত আগুন দিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে বাংলাদেশের মুসলমানেরা, গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমানেরা ঘর থেকে বের হয়ে আসছে। দাবি একটাই, ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে। যতদিন ফিলিস্তিনকে আলাদা রাষ্ট্র ঘোষণা না করা হবে, আমরা আর ঘরে ফিরে যাব না, আমরা আর ঘরে ফিরে যাব না।
তাকবীর। সাবিলুনা সাবিলুনা, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, আপনারা মুজাহিদ বাহিনী গঠন করুন। আমরা আমাদের জীবনের নজরানা দিয়ে বিশ্বনবীকে খুশি করতে চাই, আল্লাহ তাআলাকে খুশি করতে চাই। বাংলাদেশের পক্ষ থেকে আপনারা মুজাহিদ পাঠানোর ব্যবস্থা করুন।
সম্মানিত।